গতিবিধি বেড়ে যায় আমরা খুব ভয় পাই প্রচন্ড ভয়ে আমরা আতকে উঠে এবং ঘুম ভেঙে যায় আমাদের এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করবো এ ব্যাপারে কি দিক দিক নির্দেশনা নির্দেশনা আছে আছে হ্যাঁ অবশ্যই আমরা সহি মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি এখানে যেখানে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন তোমাদের কেউ যদি রাতে এমন কোন স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে তাহলে ফাল ইয়াবসুক আন ইয়াসারিহি আসান সে যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে ওয়াল ইস্তাঈদ বিল্লাহি মিনাশ শাইতানি আসান আর সে যেন শয়তানের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয় প্রার্থনা করে ওয়াল ইতাহাওয়াল আন জামবিহি আল্লাযী কানা আলাই আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায় যেটা ভালো স্বপ্ন সেটা হয় আল্লাহর পক্ষ থেকে ওয়া রুইয়া তাহজিনুন মিনাশ শাইতান আরেকটা স্বপ্ন থাকে যেটা শয়তানের পক্ষ থেকে সেটা ভয় দেখানো হয় ভয়ঙ্কর যদি কোনো দুঃস্বপ্ন দেখে থাকেন তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে নয় এই স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে আরেকটি হচ্ছে মার আরেকটি স্বপ্ন ব্যক্তি সে নিজের সাথে নিজে স্বপ্নে হয়তো কথা বলে বা এমন কিছু দেখে যেটা সুসংবাদও নয় যেটা ভয়ঙ্করও কিছু নয় বরং সারাদিন সে যে বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করতো রাতে সেটার একটা প্রতিচ্ছবি সেটাই সে দেখতে পাচ্ছে এটা হচ্ছে নিজের পক্ষ থেকে স্বপ্ন তাহলে খুব সহজে আমরা এইভাবে বলতে পারি যে স্বপ্ন তিন প্রকার একটা হচ্ছে রাহমানি একটা হচ্ছে আর একটা হচ্ছে নাফসানি আই রিপিট আমি আবার বলছি স্বপ্নের প্রথম প্রকার হচ্ছে রাহমানি দ্বিতীয় প্রকার হচ্ছে শাইতানি তৃতীয় প্রকার হচ্ছে নাফসানি যেটা রাহমানি সেটা রহমানের পক্ষ থেকে আল্লাহ দেখান আর যেটা সাইতানি সেটা শয়তানের পক্ষ থেকে শয়তান ভীতিকর পরিবেশ তৈরি করার জন্য বা ভয় দেখানোর জন্য যেটা দেখায় আরেকটা হচ্ছে নাফসানি যেটাকে বলা হয় আবগাস আহলাম যেটার কোনো মিনিং হয় না অর্থাৎ নিজের পক্ষ থেকে নিজের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি তাহলে শুরুতে আমরা জানবার চেষ্টা করব যে রহমানি যেটাকে আরবিতে বলা হচ্ছে রুইয়া বা রুইয়া সদেকা বা সলেহা সেটা কি এবং সেটা যদি আমরা দেখি সেক্ষেত্রে আমাদের করণীয় কি এক্ষেত্রে আমরা সহি বোখারির একটি হাদিসকে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রসুল সাল্লা ইসলাম এর করেছেন ইদা রুকুম রুইয়া ইয়া তোমাদের কেউ যদি কোনো স্বপ্ন দেখে যে স্বপ্নটা সে পছন্দ করে মানে স্বপ্নটা দেখে হি ফিলস গুড অর শি ফিলস গুড তার ভালো লাগছে তাহলে বুঝতে হবে ফা ইন নামা হিয়া আল্লাহ এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে এটা সাধারণ স্বপ্ন নয় এটা খুবই অর্থবহ স্বপ্ন তখন সে কি করবে ফাল ইয়াহমাদিল্লাহ আলাইহা সে তখন এই সুন্দর স্বপ্ন দেখার কারণে আল্লাহ শুক্রিয়া করবে ওয়াল ইউ বিহা এবং চাইলে সে এই স্বপ্নের কথা মানুষের কাছে বর্ণনা করতে পারে বা শেয়ার করতে পারে তাহলে সহি বুখারীর এই হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা যেটা বুঝলাম আমরা যদি ভালো কোনো স্বপ্ন দেখি তাহলে তিনটি কাজ করা যেতে পারে প্রথমত আল্লাহর প্রশংসা করা যেহেতু আমি ভালো একটি স্বপ্ন দেখেছি আল্লাহ বা প্রশংসা আমরা করতে পারি দ্বিতীয়ত চাইলে সুসংবাদ হিসেবে এই স্বপ্নটা আমি কারোর সাথে শেয়ার করতে পারি আর তিন নম্বর হচ্ছে এমন ব্যক্তিকে আমি শেয়ার করব যে আমাকে ভালোবাসে বা যে আমার শুভাকাঙ্ক্ষী তা না হলে আমি হিংসার শিকার হতে পারি কারণ আর মাহসুদা যে কোনো ধরনের ন্যায়ামতি আপনি যদি আল্লাহর কোন বিশেষ মার্সি ব্লেসিংস বা নিয়ামত পেয়ে ধন্য হন এটা সবার ভালো নাও লাগতে পারে এটা সবার অন্তরে সহ্য নাও হতে পারে ফলে আপনি হিংসার শিকার হতে পারেন সো ভালো স্বপ্ন দেখলে আপনি চাইলে কারোর কাছে শেয়ার করতে পারেন সেক্ষেত্রে সে যদি আপনার শুভাকাঙ্ক্ষী হয় বা আপনাকে পছন্দ করে আপনাকে ভালোবাসে এরকম কাছের কারোর সাথে আপনি শেয়ার করতে পারেন আমরা সবাই নিঃসন্দেহে এরকম ভালো ভালো স্বপ্ন দেখতে চাই আমরা কেউই ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখতে চাই না আমরা নিঃসন্দেহে এমন স্বপ্ন দেখতে চাই রাতের বেলায় যে স্বপ্নে আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য দিক নির্দেশনা থাকবে অথবা কোনো সুসংবাদ থাকবে কিংবা থাকবে আগাম কোনো সতর্কতা বাণী এই জাতীয় ভালো স্বপ্ন যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের কি করা উচিত সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে আমাদেরকে সত্যবাদী হতে হবে সাধারণত সত্যবাদীদের স্বপ্ন সত্য হয়ে থাকে যেখানেই সত্য সেখানেই যেন আমার অবস্থান হয় আমি যেন সবসময় সত্যের পক্ষে থাকি দুই নম্বর হচ্ছে আকলুল হালাল আমাকে হালাল খেতে হবে যারা হালাল খায় তাদের স্বপ্ন সাধারণত সত্য হয় এবং অর্থবহ স্বপ্ন হয় পাশাপাশি আল্লাহ দেয়া যে আদেশ নিষেধ সেগুলো আমাকে মেনে চলতে হবে চার রাত্রিবেলা আমি যখন ঘুমাবো আমাকে অজু করে ঘুমাতে হবে ওই এনাম ও আলাপহারা পবিত্রতার সাথে যদি কেউ ঘুমায় তাহলে অজু করে ঘুমালে রাতে সে যে স্বপ্ন দেখবে সাধারণত সে স্বপ্নটি সত্য হয় যদি সম্ভব হয় ক্যাবলামুখী হয়ে শোয়া ক্যাবলামুখী হয়ে আমরা শুতে পারি এই বিষয়গুলো যদি আমরা এনশিওর করতে পারি অর্থাৎ সত্যবাদী হওয়া হালাল খাবার খাওয়া আল্লাহর দেয়া বিধিনিষেধ সবসময় মেনে চলবার চেষ্টা করা রাত্রিবেলা অজু অবস্থায় ঘুমানোর অভ্যেস করা পাশাপাশি ক্যাবলামুখী হয়ে শোয়ার চেষ্টা করা এই বিষয়গুলো যদি আমরা মেনটেন করার চেষ্টা করি তাহলে আমরা যে স্বপ্নগুলো দেখবো সেগুলো সত্য স্বপ্ন হবে বলে আমরা আশা করি প্রিয় এবারে আমরা জানবো স্বপ্নের দ্বিতীয় প্রকারের ব্যাপারে অর্থাৎ